এক জঙ্গলে বাস করত একটি পাখি। পাখিটির নাম ছিল টুনি পাখি। টুনি পাখির দুইটি ছানা ছিল, একটির নাম গুড্ডু আর একটির নাম টুনা। তারা একসাথে ভালোভাবেই দিন কাটাচ্ছিল, তাদের কোনো দুঃখ ছিল না। এভাবেই তারা জঙ্গলে বসবাস করতে থাকলো। কিন্তু সেই জঙ্গলে ছিল একটি দুষ্টু শিয়াল।
বা বাবা, এ তো সকালবেলায় দেখি ভারী সুন্দর মজা। আরে আমি একই দেখছি, এখন তো দেখি টুনির বাচ্চারা অনেক বড় হয়ে গেছে আর অনেক নাদুস নুদুস হয়েছে। এদেরকে খেলে আমি খুবই মজা পাবো। আহা কি মজা, হুক্কা হুয়া হুক্কা হুয়া। এই টুনি, তুই মনে করিস না যে আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আমি কিছুক্ষণ পর আবার আসবো। তুই মনে রাখিস, শিয়াল কিন্তু এই জঙ্গলের বুদ্ধের রাজা। আমি বুদ্ধি করে এমন এক সময় আসবো যে তুই সেটা বুঝতে পারবি না। তাহলে আমি এখন এখান থেকে চলে যাচ্ছি।
এভাবেই দুষ্টু শিয়ালটি টুনি পাখিকে কোনোভাবেই বোকা বানাতে পারল না। অবশেষে শিয়ালটি টুনির কাছ থেকে চলে আসলো জঙ্গলের গভীরে। শিয়ালটি সেখানে এসে এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকলো। শিয়ালটির অনেক ক্ষুধা লাগলো আর সে শিকারের সন্ধানে এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এভাবেই দুষ্টু শিয়ালটি বন পেরিয়ে আর এক জঙ্গলে চলে আসলো। আর শিয়ালটি তখন নতুন নতুন বুদ্ধি করতে লাগলো। শিয়ালটি ভাবলো যে আবার আমি কিভাবে নতুন শিকার করব। এভাবেই শিয়ালটি নতুন শিকারের সন্ধানে গ্রামের দিকে যেতে থাকলো।
এই ছোট ছাগল, তাড়াতাড়ি আয়, বাড়ি ফিরতে হবে। তুই জানিস না এই গ্রামে একটি দুষ্টু শিয়াল ঢুকেছে? সেই শিয়ালটি নাকি সবাইকে খেয়ে ফেলে।
এভাবেই সেই ছাগলটি আর রিনা চারিদিকে দেখতে থাকলো যে কোথাও সেই দুষ্টু শিয়ালটি আছে কিনা। তারপরে রিনা এদিক ওদিক ভালো করে খুঁজে দেখলো যে কোথাও সেই দুষ্টু শিয়ালটি লুকিয়ে আছে কিনা। তারপরে সেই ছাগলটি ঘাস খেতে খেতে জঙ্গলের ভিতরে ঢুকে গেল আর সে একটি নতুন বনের ভিতরে ঢুকে গেল। সেই জঙ্গলে দুষ্টু শিয়ালটি বাস করত। তারপরে ছাগলটি বলে উঠল,
আরে বাবা, আমি এটা কোথায় চলে আসলাম? চারিদিকে দেখি সবই সমান, চারিদিকে দেখি শুধু ফাঁকা হয়ে পড়ে রয়েছে। যাই, আমি এখান থেকে এখন পালিয়ে যাই।
শিয়ালটি
এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকলো আর সে দেখলো এখানে একটি নতুন জায়গা, আর সে একটি ছাগল ছানাকে দেখতে পেল। শিয়ালটি অনেক খুশি হয়। ছাগলটি দেখে সে তার পিছে পিছে ছুটলো শিকার করার জন্য। এভাবেই শিয়ালটি ছাগলের পিছে ছুটতে থাকে আর ছাগলটি একসময় গ্রামের দিকে চলে আসে।
কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমাকে ওই দুষ্টু শিয়ালটি শেষ করে ফেললো। কে কোথায় আছো, আমাকে বাঁচিয়ে নাও, তাড়াতাড়ি এসো। আরে ছাগল, দাঁড়া দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? আমি অনেকদিন পর একটি ভোজ পেয়েছি, আর তুই দৌড় দিয়ে কোথায় পালাচ্ছিস? আমি তোকে আজকে মজা করে খাবো। আমি ভীষণ ক্ষুধার্ত, কারণ আমি অনেকদিন ধরে কিছু খেতে পারিনি। আমার এখন অনেক আনন্দ হচ্ছে, কারণ আমি তোকে আজকে চিবিয়ে চিবিয়ে খাবো। এই যে শিয়াল দাদা, তুমি আমাকে খেও না, আমার বাড়িতে একটি ছাগল ছানা আছে যে আমার জন্য অপেক্ষা করছে। শিয়াল দাদা, তুমি এবারের মতো আমাকে ছেড়ে দাও, আমাকে বাসায় ফিরতে হবে, তা না হলে আমার বাচ্চা ছানা অনেক কান্না করবে। আমাকে ছেড়ে দাও শিয়াল দাদা, আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি বাসায় যেতে দাও।
বন্ধুরা, এর পরের পার্টটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।